আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই ইরান ইসরায়েল যুদ্ধবিরতির খবর সহ যে সকল আন্তর্জাতিক খবর শিরোনামে স্থান করে নিয়েছে তার মধ্যে যা যা থাকছে: ইরান ইসরায়েল সংঘাত, যুদ্ধবিরতির স্থায়িত্ব নিয়ে সংশয়, বিজয় মিছিলে জেগেছে তেহরান, কে জয়ী বারো দিনের যুদ্ধে, অবশেষে মধ্যপ্রাচ্যে শান্ত, তবে যুদ্ধবিরতি এখনও স্বীকৃতি দেননি আয়াতুল্লাহ আলী খামেনি। আণবিক শক্তি সংস্থার সাথে সম্পর্ক স্থগিতে সম্মতি ইরানের পার্লামেন্ট। ইরানের পরমাণু স্থাপনা ধ্বংস করতে পারেনি যুক্তরাষ্ট্র, মার্কিন গোয়েন্দা প্রতিবেদন। পাঁচ পৃষ্ঠার গোয়েন্দা প্রতিবেদন ফাঁস করে সিএনএন ও নিউ ইয়র্ক টাইমস। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতির মাত্রা নিয়ে সংশয় স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরান সাহসিকতার সঙ্গে লড়াই করেছে, স্বীকার করলেন তিনি। ইরানে ইসরায়েলি হামলায় বারো দিনে নিহত বেড়ে ছয়শো সাতাশ। ইরানে ইন্টারনেট সেবা ফের চালু। ইরানের সঙ্গে যুদ্ধ করে অস্ত্র সংকটে পড়েছে ইসরায়েল, এনবিসির প্রতিবেদনে এ তথ্য উঠে আসে। যুদ্ধবিরতি কি সত্যি যুদ্ধের পরিসমাপ্তি ঘটায়? বিশ্বজুড়ে সরব এই আলোচনা। গুপ্তচর ভিত্তির দায়ে ইরানে আরও তিন জনের মৃত্যুদণ্ড কার্যকর। ইরান পারমাণবিক কর্মসূচিতে ফিরলে ফের হামলা বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্র ইরান বৈঠক আগামী সপ্তাহে বলেও জানান তিনি। পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম যুদ্ধবিমান কিনবে যুক্তরাজ্য। গোপনে দূরপাল্লার পারমাণবিক ক্ষেপণাস্ত্র তৈরি করছে পাকিস্তান বলে জানিয়েছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দারা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া দেশীয় সংবাদগুলোর মধ্যে যা যা থাকছে: জাতীয় সাংবিধানিক কাউন্সিল তথা এনসিসি না রাখার শর্তে প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ মেয়াদ দশ বছরে সম্মত বিএনপি। মব জাস্টিস মানবতার শত্রু বলে মন্তব্য করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি আরও বলেন, মব জাস্টিসের নামে হিংস্র উন্মাদনা চলছে, চলছে পাল্টাপাল্টি অভিযোগ। উপদেষ্টা আসিফকে ক্ষমা চাইতে হবে বলে জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি আরও বলেন, সরকার যে দল নিরপেক্ষ নয় সেটি চূড়ান্তভাবে প্রমাণ করেছে। অন্যদিকে উপদেষ্টা আসিফ মাহমুদ বলছেন, এক কোটি মানুষকে কষ্ট দেওয়ার জন্য কেউ ক্ষমা চেয়েছেন, প্রশ্ন রেখেছেন তিনি। তিনি আরও বলেন, ইশরাককে ট্রেপে ফেলা হয়েছে বলেও মন্তব্য করেন।
সবার কাছে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে যারা আমাদের দ্বারা কষ্ট পেয়েছেন সবার কাছে ক্ষমা চায়। সিইসির সঙ্গে বৈঠক, সংসদের আগে স্থানীয় নির্বাচন চায় জামায়াত ইসলামী। আলোচনার আহ্বান প্রত্যাখ্যান এনবিআর সংস্কার ঐক্য পরিষদের, আঠাশ জুন মার্চ টু এনবিআর কর্মসূচি। ঐক্যমত্য কমিশনের সংলাপ, সংবিধানের মূলনীতি নিয়ে দুই ভাগে বিভক্ত রাজনৈতিক দলগুলো। উনপঞ্চাশ দিনে এক হাজার সাতশো তেরো জনকে পুশিন ভারতের। পাওনা নিয়ে পিডিবি ও আদানির দ্বন্দ্ব, পিডিবির কাছে নয়শো মিলিয়ন ডলার চায় আদানি গ্রুপ। মাদকের আগ্রাসন বাড়ছে, হাত বাড়ালেই মিলছে মাদক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিকে উঠে আসা শীর্ষ শিরোনামগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।